নমস্কার, সমস্ত মীন রাশি এবং মীন লগ্নের মানুষকে আমার প্রণাম। বর্তমানে মীন রাশি এবং লগ্নের মানুষরা কেমন আছে, অর্থাৎ তাদের মানসিক অবস্থা কেমন, সেটা একমাত্র মীন রাশির মানুষরাই বলতে পারে। অর্থাৎ তারা যে কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে সেটা তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবারের লোকরাই জানে যে এই মুহূর্তে মীন রাশির মানুষদের মানসিক অবস্থা কেমন। আপনি বলতে পারেন কেন এরকম বলছেন? দেখুন, এক তো সাড়ে সাতি, অর্থাৎ শনি সেই মীন রাশিতে বসে আছে, তার উপরে সেই শনি বক্রি হয়েছে, এটা নয় হলো। আবার এটা হতে না হতেই মঙ্গল দেখুন ঘুরতে ঘুরতে ঠিক সেই শনির সামনে, অর্থাৎ সেই সমসপ্তম, যেটাকে বলা হয় শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট, অর্থাৎ একে অপরের সমসপ্তমে আছে। তাহলে শনি মঙ্গলের এই যে যোগ, এটা আবার 45 ডেজ থাকবে, 45 দিন, মানে আপনার সেপ্টেম্বর মাসের অর্ধেক পর্যন্ত। তাহলে বুঝুন যে মীন রাশি বা লগ্নের বর্তমানে প্রত্যেকটা মানুষের মানসিক স্থিতি কতটা জটিল এবং তারা কতটা সংঘর্ষের মধ্যে দিয়ে যাচ্ছে, বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন রকম। তারপরে দেখুন এই মীন রাশি তিনটে নক্ষত্র আছে, সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, সেটা আবার বৃহস্পতির নক্ষত্র, নিজের নক্ষত্র, এটা আবার নরগণের মধ্যে পড়ে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র, যদিও শনি এখন সেই নক্ষত্রে বিরাজ করছে, এটাও নরগণের মধ্যে পড়ে। আর শেষ যে মীন রাশির নক্ষত্র আছে না, সেটা হচ্ছে রেবতী নক্ষত্র, এটা বুধের নক্ষত্র এবং শেষ নক্ষত্র এই রেবতী নক্ষত্র দেবগণের মধ্যে পড়ে। এই নক্ষত্র নিয়ে একটু পরে আসছি, আগে বলি। দেখুন, অনেকে বলবে যে শনি মঙ্গল সামনাসামনি, সেটা তো মীন রাশির অত্যন্ত ভালো যোগ, কারণ মীন রাশির তো ভাগ্যপতি শনি, সে তো সপ্তমে এসেছে, ভাগ্যপতি সরাসরি রাশিকে দৃষ্টি দিচ্ছে। হ্যাঁ, এটা মীন রাশির জন্য না, মীন লগ্নের জন্য অত্যন্ত ভালো, কারণ রাশি থেকে ভাগ্যবতী হয় না। তাই যদি আপনি মীন লগ্নের মানুষ হন, অবশ্যই আপনার দ্বিতীয় পতি মঙ্গল এবং ভাগ্যবতী সে সপ্তমে এসেছে এবং শনি আপনার একাদশপতি, দ্বিতীয় একাদশ কানেকশন হচ্ছে মীন লগ্নের জন্য অবশ্যই এটা আর্থিক স্থিতি অত্যন্ত ভালো হতে পারে। কিন্তু এই যে শনি মঙ্গল হেলথের জন্য ভালো না। আমরা একটা কথা আছে জানি না, যে কথাতেই আছে শনি মঙ্গল এমনিই ভয় পায়, এটা একটা বিরাট পজিটিভ যোগও আছে শনি মঙ্গলের যে সামনাসামনি, এবং কিছু নেগেটিভ যোগ আছে। এই পজিটিভ যোগটা কাদের জানেন? যাদের চার্টে দেখবেন খুব এক্সপার্ট ইঞ্জিনিয়ার যারা, সেটা মেকানিক্যাল হতে পারে, সিভিল হতে পারে, ইলেকট্রিক্যাল হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, এছাড়াও IT সেক্টরে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং হতে পারে।
তারা যারা সেই লেভেলে ইঞ্জিনিয়ারিং করে, এক্সপার্ট ইঞ্জিনিয়ারিং, তাদের চার্টে শনি মঙ্গলের এই যোগ না থাকলে তারা খুব ভালো ইঞ্জিনিয়ার হতে পারে না। তাহলে এর একটা এত ভালো যোগ, শুধু তাই না, যে কোনো বড় অফিসার পদে, অর্থাৎ পুলিশ, সামরিক বাহিনী যারা আছে, বড় অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আছে, তাদের এই শনি মঙ্গলের যোগ অত্যন্ত ভালো যোগ দেখা যায়। কিন্তু শনি আর দুটো ভিন্ন ধর্মী গ্রহ, অর্থাৎ মঙ্গল যত গরম গ্রহ, তেজ, অ্যাগ্রেসিভ, আর শনি তত ঠান্ডা, সূর্যের আলো সেখানে পৌঁছায় না, তার উপরে সে স্লো। মঙ্গল কি চায়? সবকিছু ইনস্ট্যান্ট, তাড়াতাড়ি, ধৈর্য নেই। আর শনির অসীম ধৈর্য। তা সেই শনি মঙ্গল একদিকে কিন্তু দুর্ঘটনা, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার, বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট করতে পারে। কিন্তু এখানে মীন লগ্নের ক্ষেত্রে অতটা সমস্যা নাও থাকতে পারে। যাদের জন্মছকে মঙ্গল শনি মঙ্গল একদিকে যেরকম ভালো, সেরকম মানসিক চাপ বিরাট বাড়িয়ে দেয়। কারণ এই সময় না রাগ, জেদ এইগুলো থেকেই ডিপ্রেশন চলে আসে। বিশেষ করে দেখবেন মীন রাশির এই যে পার্টিকুলার সময়টা আপনার জীবন সাথীর স্বভাব হট করে চেঞ্জ হয়ে গেছে। 45 দিন কিন্তু অনেক পরিবর্তন থাকবে। নিজের কাছের মানুষটাকেই অনেক সময় আপনার বুঝতে অসুবিধা হবে, ভাববেন যে কি করে এই মানুষটা রাতারাতি চেঞ্জ হয়ে গেল। তিনি করছেন না, হয়তো গ্রহটা তাকে করাচ্ছে। অর্থাৎ মঙ্গল অ্যাগ্রেসিভ, রাগ, জেদ, ক্রোধ, ছোট ছোট ব্যাপারে না খিটখিটে হয়ে যাবে, খিটখিটে মেজাজ হয়ে যেতে পারে। জীবন সাথীর সঙ্গে এই সময়টা তালমিল রাখাটা আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। জীবন সাথীকে বুঝতে হবে যে এই সময়টা শনি মঙ্গলের যোগের জন্য হচ্ছে, তার কোনো দোষ নেই। এমনি দেখুন যে মীন রাশির মানুষদের সংঘর্ষপূর্ণ জীবন, অথচ সেটা বৃহস্পতির রাশি এবং বৃহস্পতি শনির মতো যা নক্ষত্র, বুধের যা পেশেন্স, এত ধৈর্য, বুদ্ধি, সেরকম ট্যালেন্ট এদের, যে আর্টিস্টিক লাইন এদের জীবনে আছে, যে কি আর্ট নেই এদের জীবনে। তার সঙ্গে এই মীন রাশির কবি, সাহিত্য, উপন্যাস এইগুলো জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সঙ্গীতের কথা তো বাদ দিলেই চলবে না মীন রাশির মানুষের জীবন থেকে, কারণ সঙ্গীত এদের একটা প্রায় রক্তের সঙ্গে মিশে আসে এই মীন রাশির মানুষদের। তবুও কেন এত স্ট্রাগল, কেন এত সংঘর্ষ এই মীন রাশির মানুষদের?
কারণ এই যে মীন রাশির রাশিপতি সে হচ্ছে বৃহস্পতি, সে হচ্ছে দেবগুরু, তিনি আবার সে কর্মের কারক। তাই এই যে মীন রাশির সঙ্গে দেবগুরু বৃহস্পতি একটা ওতপ্রোতভাবে জড়িত, সেই বৃহস্পতি কোনো কারণে অ্যাফ্লিক্টেড হয়ে গেলে, রেট্রোগ্রেড বক্রি হয়ে গেলে, নিচস্থ হয়ে গেলে, রাহু কেতু শনির দ্বারা পীড়িত হলে, সেই বৃহস্পতি যখন নেগেটিভ রেজাল্ট দেয় সেইখানেই একটা বড় সমস্যা। তার কারণ যদি আমি মীন লগ্ন ধরি আপনার, তাহলে আপনার পঞ্চমপতি চন্দ্র, সেই মন, সেই মানসিক স্থিতি, সেখানেও আপনার যদি মীন রাশি মীন লগ্ন হয় তাহলে কি হবে, জীবনে যখন ভালো সময় আসবে আপনার দেখবেন খুব ভালো সময় যাচ্ছে, আবার যখন খারাপ সময় আসবে না, বিরাট খারাপ সময়, বিরাট সংঘর্ষ, মনে হয় খারাপ সময়টা আপনার মধ্যে দিয়ে যেতেই চায় না। তো সেই রকম মীন রাশির এই যে পার্টিকুলার বর্তমানে এই সময়টা এসেছে মীন রাশির মানুষের জীবনে। তবে কি দেখুন, বর্তমানে আর্থিক স্থিতিটা সব থেকে ভালো। যদি আর্থিক স্থিতি ভালো থাকে জীবনের আপনার 80% সমস্যার সমাধান করা যায়। কিন্তু আর্থিক স্থিতি ভালো থাকলেও কিছু সমস্যা আছে যেগুলো কিন্তু অর্থ দিয়ে ঠিক করা যায় না। যেমন ধরুন টিনেজারদের যে সমস্যা, অর্থাৎ প্রেম, সেই মীন রাশির প্রেমজ জীবন, সেটাকে অর্থ দিয়ে আপনি ঠিক করতে পারবেন? সন্তানের এডুকেশন, সেটা দিয়ে অর্থ দিয়ে ঠিক করতে পারবেন? পারবেন না। তার জীবনের কিছু সমস্যা অর্থ দিয়ে কিন্তু ঠিক করা যায় না, সেটা সলিউশন বার করা যায় না। মীন রাশির কর্মের একটা বড় চেঞ্জেস আসতে চলেছে। কেন? খুব অল্প দিনের জন্য থাকলেও সে কর্মের একটা ভালো ধরনের চেঞ্জেস, মানে বড় ধরনের শুভ চেঞ্জেস, ভালো চেঞ্জেস। সেটা কি? তার কারণ হচ্ছে আপনার কর্মঘরে চার চারটে গ্রহ একসঙ্গে দৃষ্টি দিচ্ছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি, বৃহস্পতি শুক্রের দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি। তাহলে শনি, বৃহস্পতি, শুক্র, মঙ্গল চারটে গ্রহের দৃষ্টি একসঙ্গে সেই কর্মঘরে পড়ার জন্য কর্মের একটা বড় ধরনের চেঞ্জেস আসবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বৃহস্পতি শুক্র দুটো একসঙ্গে, দুই গুরু একসঙ্গে আপনার চতুর্থ ঘরে মনের জায়গায় সেখানে মিলিত হয়েছে এবং বুদ্ধির জায়গায় সূর্য আছে, সঙ্গে বুধ 11ই আগস্ট পর্যন্ত রেট্রোগেট হচ্ছে। তাহলে এই যে অধিক আত্মবিশ্বাসের ফলে কোনো ভুল ডিসিশন কর্মের না নেওয়াটাই ভালো। কর্মের শুভ পরিবর্তন আসছে, তবুও যখন আপনি কর্ম চেঞ্জ করবেন দেখবেন যেটা যদি আপনার বেটার হয় সেই কর্ম থেকে ভালো হয়, অর্থাৎ রাগ অভিমান করে বসের সঙ্গে জেদ করে নিজের ক্ষতি করে কর্ম চেঞ্জ করাটা আপনার পক্ষে সমস্যা হবে। 45টা দিন, 45 ডেজ ওয়েট করে যান, দেখবেন পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হবে। বর্তমানে যেখানে কাজ করছেন সেটা ভালো, কিন্তু এতগুলো গ্রহের দৃষ্টি কর্মস্থানে পড়েছে, তা কর্মের আপনার ওপর কিন্তু অনেক বেশি কাজের প্রেশার আসবে। দেখবেন আপনার পাশে আপনার কলিগ বসে আছে, তার কাছে কোনো কাজ নেই। এই সময় যদি আপনি মীন রাশির মানুষ হন, আপনার কাছে একের পর এক ফাইল আসবে, একের পর এক কাজ আসবে, কাজের প্রেশার, কর্মের প্রেশার, তার কারণে মেন্টাল প্রেশার, মানসিক স্থিতিটা এই সময় প্রচন্ড ধৈর্য রাখা দরকার। এমনিতে দেখুন মীন রাশির মানুষরা এত ভালো হয়, কারণ এটা হচ্ছে আইসোলেশনের রাশি, হ্যাঁ, যেটা শেষ রাশি, মোক্ষ লাভের রাশি, এরা তো কারোর ক্ষতি চায় না। তাহলে এদের জীবনে বারবার সমস্যা কেন নিয়ে আসে? এরা তো এত ভালো, মীন রাশির মানুষরা সব দিক থেকে, মন মানসিকতা, এরা তো সবসময় অন্যের উপকারই করে এসছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। কিন্তু সেই উপকারের পরবর্তীকালে এদের যখন উপকারের দরকার, প্রয়োজনের দরকার হয়েছে, এটা কিন্তু কাউকে পাশে পায়নি, বরঞ্চ এটা অনেকবার অনেকবার আঘাতপ্রাপ্ত হয়েছে মানসিক দিক থেকে, প্রেমের দিক থেকে হতে পারে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের দিক থেকে অনেকবার প্রতারিত হয়েছে, সুযোগ নিয়ে গেছে এদেরকে, এদেরকে বারবার ব্যবহার করা হয়েছে এই মীন রাশির মানুষদের। কিন্তু একটা কথা মনে রাখবেন, তাতে কিন্তু মীন রাশির মানুষদের জীবন থেমে থাকে না। সাময়িক সামান্য কিছু দিনের জন্য কিছু সমস্যা হয়, তারপর কিন্তু আবার তারা সেটাকে ওভারকাম করে বেরিয়ে আসে। কারণ হচ্ছে মীন রাশির যেহেতু এই তিনটে নক্ষত্র বললাম না, উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটে নক্ষত্রই এমন একটা নক্ষত্র যেটা বিশেষ করে উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র, সেটা না দৈব কৃপা বিশিষ্ট। অর্থাৎ মানুষ আপনার ক্ষতি করলেও স্বয়ং বলেন একটা কথা, ঈশ্বর যা সহায় আছে মানুষ তার কি করবে। তাই এটা দৈব কৃপা, কোনো ইউনিভার্সের কোনো একটা যে অশুভ শক্তিকে বিনাশ করার জন্য দৈব কৃপা, সেটা কিন্তু আপনাদের সঙ্গে সব সময় থাকে। অর্থাৎ যতই জীবনে খারাপ সময় আসুক, আপনি সেখান থেকে ওভারকাম করে বেরিয়ে আসবেন, সেখান থেকে পার হয়ে চলে আসবেন, সেটাই হচ্ছে দৈব কৃপা। এটা মীন রাশির মানুষদের মধ্যে অবশ্যই লক্ষ্য করা যায়, তাই তাদের জীবনে কিছু সমস্যা আসে না। এখন দেখুন যে মীন রাশির সাড়ে সাতির উপর শনি বক্রী হয়েছে, মঙ্গল সপ্তমে আছে, কিছু জিনিস অবশ্যই সাবধান থাকা দরকার এই সময়। কেরিয়ারের জায়গাটা বড় চেঞ্জেস আসবে, কিন্তু সেই চেঞ্জেসটা আপনাকে খুব বুদ্ধির সঙ্গে, পেশেন্সের সঙ্গে এটাকে আপনাকে ধরতে হবে। কারণ হচ্ছে যে কর্ম পরিবর্তন বললাম, সেটা কিন্তু যদি বেটার হয় আপনার জন্য অবশ্যই ভালো, কিন্তু পরবর্তীকালে যদি আপনাকে এই কর্মটা 2 মাস কাজ করার পর যদি নতুন কাজ চেঞ্জ করলাম, তারপর 2 মাস কাজ করার পর আপনাকে আফসোস করতে হচ্ছে না, আগের কাজটাই ভালো ছিল কেন চেঞ্জ করলাম, এই রকম পরিস্থিতি যেন না হয়। তাই রাগ, জেদ, বসে ইগো, অভিমানের দ্বারা কিন্তু কর্ম পরিবর্তন করবেন না, কারণ কর্মের একটা মানসিক স্থিতি আসবে, কেরিয়ারের ডাউনফল নেই, অবশ্যই কেরিয়ারের জায়গা আপনাদের ভালো। আর এই মুহূর্তে আপনার চতুর্থ ঘরে দুই গ্রহ এক হয়েছে, বৃহস্পতি শুক্র। মীন লগ্নের জন্য শুক্র তৃতীয় অষ্টমপতি অকারক গ্রহ, কিন্তু শুক্রের যে কারকত্ব, শুক্র আপনার অষ্টমপতি হলো, সে কি আপনাকে লাক্সারি দেবে না মীন রাশি বলে? সেটা তো নয়। তাহলে শুক্র লাক্সারি, প্রেম, রোমান্সের কারক। তো দুই গুরু এক হয়েছে, চতুর্থ ঘরে আছে, পুরনো কোনো জীবন, পুরনো কোনো প্রেমিক এই সময় আপনার জীবনে ফিরে আসার কথা। অর্থাৎ যে আপনাকে আপনার সঙ্গে প্রতারিত করেছিল, হ্যাঁ, সে দেখবেন এই সময় ভুল বুঝে আবার আপনার কাছে ফিরে আসতে চাইবে। এটা একটা বড় পাওনা মীন রাশির, এত খারাপ সময়ের মধ্যেও এটা একটা বড় পাওনা। যারা টিনেজার আছেন, ব্রেকআপ হয়ে গেছিল প্রেমিক, এই দুই গুরু যখন আপনার চতুর্থ ঘরে এক হয়েছে, পঞ্চম ঘরে সূর্যের মতো গ্রহ আছে, তখন যদি আপনি তাকে ক্ষমা করে দেন, সে কিন্তু সেই প্রেমজ জীবনটা আবার ফিরে আসবে পুনরায়। সেই রকম পরিস্থিতি তৈরি হতে চলেছে মীন রাশি। হ্যাঁ, আবার বলছি, যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু এই 45 দিন, 45 ডেজ আপনাদের জীবনে কিছু সমস্যা আসবে, সেটা আপনাকে ধৈর্যের সঙ্গে এই ব্যাপারটাকে ম্যানেজমেন্ট করতে হবে। অর্থাৎ বোবা কালা শত্রু নেই, তাই এমন কঠিন পরিস্থিতি তৈরি করবেন না যাতে সেটা ছোট একটা ইস্যুটা বড় আকারে ধারণ করে, সেরকমও পরিস্থিতি আসতে পারে। তাই সেই পরিস্থিতি থেকে নিজেকে সাবধানে রাখবেন। ওভারঅল আস্তে আস্তে এই সময়টা ভালো, কিন্তু মীন লগ্নের জন্য খুব একটা নেগেটিভ যোগ নেই। যারা এই মুহূর্তে স্টুডেন্ট আছেন, বিশেষ করে টেকনিক্যাল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে, এই 45 দিন তারা অনেক কিছু করতে পারে। বা এই যে শনি মঙ্গলের যোগ, অনেক বড় বড় ডাক্তার এই সময় তারা বিরাট ফেমাস হতে পারে, তাদের নেম ফেম এই সময় তারা পেতে পারে এই শনি মঙ্গলের যোগে। অর্থাৎ খুব ভালো সার্জারি এই শনি মঙ্গল যোগেই করতে পারে ডাক্তাররা। অর্থাৎ বুধ দেখবেন বুদ্ধির কারক, অর্থাৎ বুধ থেকে আমরা স্টুডেন্টদের ম্যাথামেটিক্যাল পাওয়ার দেখি, কিন্তু সেটা সহজ অঙ্ক।
যখন জটিল অঙ্ক দেখি তাই সেটা বুধের সঙ্গে অবশ্যই মঙ্গলকে শুভ হতে হবে। অর্থাৎ মঙ্গল আর বুধ এই দুটো গ্রহ একসঙ্গে মিলিতভাবে গণিতজ্ঞ যোগ তৈরি করে, অর্থাৎ এক্সপার্ট ম্যাথামেটিশিয়ান, খুব ভালো যারা অঙ্কে পারদর্শী, তাদের দেখবেন বুধ মঙ্গলের সঙ্গে খুব ভালো কানেকশন আছে, কিংবা তারা এই দুটো গ্রহ খুব ভালো আছে। তাই শুধু বুধ গ্রহ হলে খুব সহজ অঙ্ক যেরকম ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন সেটা করতে পারেন, কিন্তু এই অঙ্ক যখনই জটিল আকারে ধারণ করবে তখন মঙ্গলকে স্ট্রং না হলে তারা খুব ভালো অঙ্ক করতে পারে না, ভালো ম্যাথামেটিশিয়ান হতে পারে না। তাই দেখবেন যে যখন ইঞ্জিনিয়ারিং যারা এক্সাম দেয়, অর্থাৎ জি মেন বা আপনার WBG, তাদের চার্টে দেখবেন যারা ইঞ্জিনিয়ারিং দিচ্ছে বিশেষ করে মঙ্গল আর বুধ দুটো গ্রহ ভালো হতে হবে। যারা নিট দিচ্ছে ডাক্তারি পরীক্ষার জন্য তাদের মঙ্গল অতটা ভালো না হলেও হবে। মঙ্গল ভালো তাদের সেই সমস্ত ডাক্তারদের যারা সার্জারি করছে, অর্থাৎ সার্জেন, তাদের মঙ্গল খুব ভালো হতে হবে। তা না হলে কিন্তু তারা বড় ডাক্তার বা বিশেষ করে সার্জেন হতে পারে না। অর্থোপেডিকের জায়গাটাও মঙ্গলের অবদান অনেক বেশি। তাই মঙ্গল গ্রহ এখন এসেছে বুধের রাশিতে, সেখানে খুব একটা পজিটিভ রেজাল্ট দিতে পারে না। কারণ দেখুন, বুধের শত্রু শুধুমাত্র চন্দ্র, কিন্তু মঙ্গলের শত্রু বুধ। তাহলে মঙ্গল তো তার শত্রুর ঘরে আসছে, সেখানে সে কমফোর্ট থাকে না, খুব ভালো রেজাল্ট দিতে পারে না এই কন্যা রাশিতে আপনার মঙ্গল, কিন্তু সেখানে সে অঙ্কের জন্য খুব ভালো রেজাল্ট। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।